আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদী আজকে আবারও চলে আসলাম আপনার জন্য Motorola একটা ধামাকা কালেকশন নিয়ে। ইউজ এবং ইনটেক বেশ কিছু প্রোডাক্ট আছে। আর এখন মাহে রমজান মাসে উপলক্ষে কিন্তু দাম একটু কমে গেছে, তো আপনারা যারা অনেকেই চাচ্ছিলেন নেওয়ার জন্য, মাঝখানে কিছু প্রোডাক্টের দাম এতটা ঊর্ধ্বগতিতে ছিল যা বলার বাহিরে। অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট বক্সে লেখছে যে দাম বেশি এসে, তা আলহামদুলিল্লাহ এখন অনেকটাই দাম কম। আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। আমরা অনেক কাস্টমারকে ফোন দেওয়া বলছিল, আমাদেরকে ফোন দিয়েছিল, আমরা না করছি যে ভাই এখন নিয়ে না, কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ দাম কমে যাবে, আবার আগের দামে চলে আসবে ইনশাল্লাহ। ভালো একটা প্রাইস থাকতেছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের নতুন ঠিকানা কিন্তু আমাদের যমুনাতে নতুন সব বিবলোকে আপনার টেটু স্টিকারের যে শোরুমটা আছে এটার পাশেই দোকানটাই আমাদের, একেবারে যমুনার একদম ফোকাস একটা জায়গা। আর টেটু শপ একটাই আছে যমুনাতে, টেটু শপের পাশে হচ্ছে আমাদের, বা রবির কাস্টমার কেয়ারের যে ঠিকানা দিতাম আগে, ওখানে এসে কল দিলে হবে, বা ওইটার উল্টা পাশেই হচ্ছে আমাদের শপটা। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ফার্স্টে আমি আপনাদেরকে ইনটেক প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে Motorola G zero five intact product, আজকের রেট থাকবে মাত্র বারো হাজার টাকা, ফিক্স দাম বারো হাজার টাকা আজকের রেট। এটা দাম কমতেও পারে বাড়তেও পারে, প্রতিটা প্রোডাক্টের ব্যাপারে বলে যে দাম কমতে বাড়তে পারে, আপনার জাস্ট খালি ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে দাম জানিয়ে দেবো। বারো হাজার টাকা পড়বে, এটা চার জিবি চৌষট্টি জিবি। এরপর হচ্ছে Motorola জি ফোরটি ফাইভ, এই যে এটা আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন ইনটেক, এবং এটার প্রসেসর অনেক ভালো, Snapdragon six gen three S six S three processor use করেছে, একটা গেমিং ডিভাইস, পাঁচ হাজার এমবির ব্যাটারি, খুবই সুন্দর লেদার এডিশন। আর এটার দাম রাখতেছে হচ্ছে গিয়ে আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মাঝখানে উনিশ হাজার পাঁচশো টাকার দাম হয়ে গেছিল, এখন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন আজকের রেট, দাম কমতে পারে বাড়তেও পারে। এরপর হচ্ছে Motorola জি এইটটি ফাইভ, এটা তো পুরো একটা মানে হতাশ হয়ে গেছিল এই প্রোডাক্ট নিয়ে মানুষের। আট একশো আঠাশের দাম হয়ে গেছিল বত্রিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন ছিল তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা। আজকে একদম অফার প্রাইস থাকবে, একেবারে রিজনেবল প্রাইস। আট জিবি একশো আঠাশ জিবি আজকে রেট থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবে Motorola জি এইটটি ফাইভ আর মাত্র তিরিশ হাজার টাকা। আঠাইশ আর হচ্ছে তিরিশ, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। এটা হলো আজকের রেট, দাম কমতেও পারে বাড়তে পারে। এরপর হচ্ছে চলে যাবো Motorola H fifty. যারা হচ্ছে এজ ফিফটি লাভার বা Motorola Edge fifty পছন্দ করেন, কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ছোট সাইজের একটা handy product Motorola Edge fifty আবার আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার চার হাজার পাঁচশো এমবির ব্যাটারি, র্যান্ডম ইউজ করার জন্য স্পেশাল একটি phone, in display fingerprint, best এবং ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে Motorola Edge fifty, দাম হলো সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আজকের রেট, দাম কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা আমাদের থেকে জেনে নেবেন। তারপরে চলে যাবো সেটা Motorola Edge fifty Pro, একেবারে হট একটা প্রোডাক্ট, বারো দুশো ছাপ্পান্ন। এইটার মধ্যে আপনারা অনেকে একটু কনফিউজড হয়ে যান চার্জারের বিষয়টা, মানে ক্যানেল বে একটা কালার আছে, এটা মেবি ক্যানেল বে, হ্যাঁ, ক্যানেল বে, ক্যানেল বে, শুধু ক্যানেল বের যে কালারটা, এটার সাথে একশো পঁচিশ ওয়াটের চার্জার থাকে। আপনি একটু ক্যামেরা কাছে নিয়ে আসেন, দেখাই দিই। এই যে এইটাতে লেখা আছে একশো পঁচিশ ওয়াট চার্জার ইনবক্স, আর যেটাতে সিক্সটি ওয়াট লেখা থাকে inbox sixty sixty eight watt লেখা থাকে, এবং বক্সের গায়ে লেখা থাকে একশো পঁচিশ ওয়াট সাপোর্টেড। শুধু ক্যানেল বে যে কালারটা, এটার সাথে একশো পঁচিশ ওয়াটের চার্জার থাকে, আর বাকিগুলোতে আটষট্টি ওয়াটের চার্জার থাকে। আপনারা ফিফটি প্রো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আজকে রেট থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে অফার একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। হয়তো দাম একটু কমতেও পারে, বাড়তেও পারে, বিস্তারিত আপনারা অবশ্যই আমাদের থেকে নক দিয়ে জেনে নেবেন। এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টকে বলে দিচ্ছি। এরপর হচ্ছে Motorola fifty fusion, একেবারে পানির রেটে চলে আসছে এখন। ফিফটি ফিউশন ইনটেক বক্স এখন পানির রেটে চলে আসছে। আপনার মাঝখানে আটত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ছুঁচি হয়ে গেছিল আপনার ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন। আজকে রেট কিন্তু একদম স্পেশাল রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ পাঁচ হচ্ছে গিয়ে বারো দুশো ছাপ্পান্ন, আর তিরিশ হাজার পাঁচশো টাকা হলে হচ্ছে আট জিবি একশো আঠাশ G B intact box Motorola fifty fusion. যারা হচ্ছে পাঁচ হাজার এমবির ব্যাটারি ফোন চাচ্ছেন, একদম বড় ডিসপ্লের মধ্যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুব ভালো এবং ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার ফোন। এই Motorola ডিভাইসগুলো কিন্তু কোনো ধরনের কমপ্লেইন নেই। আপনারা ইনটেক ডিভাইস যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে এজ ফিফটি নিউ, এই একটা প্রোডাক্ট আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে Lenovo addition আর আরেকটা হচ্ছে ডাইরেক্ট গ্লোবাল এডিশন। যার যেটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। Lenovo হচ্ছে যে Lenovo লেখা থাকবে বক্সের গায়ে, আর ফোনের হয়তো সফটওয়্যারটা Lenovo দেওয়া আছে। আর এজ ফিফটি নিউ দুইটা ভেরিয়েন্টের আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন। এজ ফিফটি নিউ হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, খুবই চমৎকার। যারা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে মধ্যে ইউনিক লেভেলের একটা ফোন চাচ্ছেন তাহলে অবশ্যই আপনি এই ফোন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এটার দাম হচ্ছে গিয়ে হলো আপনার এজ ফিফটি নিউ একটা দাম হলো হচ্ছে গিয়ে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর একটা হচ্ছে একত্রিশ হাজার টাকা। যার যেটা লাগে আপনারা অবশ্যই এজ ফিফটি নিউ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন চলে যাবো হচ্ছে গিয়ে আমাদের পি ওয়ান ডিভাইসের মধ্যে যেগুলো ইউজ কিছু প্রোডাক্ট আছে। আমাদের কাছে জানেন যে কোয়ান্টিটি অনেক বেশি থাকে, এখন টোটালি মাল আসতেছে না, ইউজ এবং ইনটেক একটু কম আসতেছে, এই কারণে আমাদের কাছে ইউজ ডিভাইসের সংখ্যা কম। ফার্স্টে আমি আপনাদেরকে একটা Motorola ফাইভ জি ফোন দেখা দিচ্ছি, Motorola জি তিয়াত্তর, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আপনারা। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি ফোন, র্যান্ডম ইউজ করতে পারবেন, একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। বড় ডিসপ্লের মধ্যে প্লাস্টিক ফাইবার বডি, যেমন পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। আপনারা যদি ছোটখাটো র্যান্ডম ইউজ করার জন্য চান এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার Motorola জি এইটটি জি চুয়ান্ন একটা ফোন, খুবই চমৎকার, আর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচ হাজার এমবির ব্যাটারি, আর এটা বেস্ট একটা ফোন। যারা টেকসই গুণগত মানের লং টাইম ইউজ করতে চান তাহলে অবশ্যই ফোনটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। এইটা বারো দুশো ছাপ্পান্ন আজকের রেট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা Motorola ফোন বারো দুশো ছাপ্পান্ন। এরপর চলে যাবে হচ্ছে Motorola জি চৌষট্টি, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, খুবই সুন্দর, একশো পার্সেন্ট মিন কন্ডিশন আছে। আপনাদেরকে দেখা দিচ্ছি, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এইটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, আট জিবি একশো আঠাশ জিবি ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে আরেকটা চমৎকার একটা প্রোডাক্ট আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে সুপার মিন কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই। এখানে একটা জিনিস দাগ আছে, এটা হলো আমার ডেস্কে লাগে, এই যে একটা ডেস্কে লেগা এই জায়গায় একটা দাগ লাগছে। আর তাছাড়া বডিতে কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই। এগুলো লং টাইম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। যারা লং টাইম ইউজ করবেন, ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন, অনেক হেভি কম বাজেটের মধ্যে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি। এটা হচ্ছে Motorola জি চৌত্রিশ ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, এটা হচ্ছে লেদার এডিশন। এরপর চলে যাবো হচ্ছে Motorola জি এইটটি ফোর, চমৎকার একটা ফোন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন। আর Motorola কিন্তু আরেকটা দারুণ ফিচার আছে, এই যে যাকে দিলে লাইট জ্বলে। Motorola সব কটা মডেলে আপনি যাকে দিবেন লাইট জ্বলবে, যাকে দিবেন লাইট অফ হয়ে যাবে, এটা একটা সুবিধা আছে, খুবই সুন্দর। তো আপনারা যারা নিতে আগ্রহী এই ফোনটা নিতে পারেন, এটা একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। আর এই ফোনটা আপনার হাতে থাকলে একটা বুঝতেও পারবেন না যে আপনার হাতে ফোন আছে কি বা নাই। এটা একদম ওয়েটলেস ফোন, আর বডির হচ্ছে মেটাল, পিছনে হচ্ছে লেদার করা হয়েছে, আর super AMOLED display AMOLED display use করা হচ্ছে, চমৎকার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আর কমিউনিকেশনটা খুবই ভালো। একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম বত্রিশ হাজার প্লাস, আর আমাদের কাছে এই প্রোডাক্ট মাত্র বাইশ হাজার টাকা, দশ হাজার টাকা কম একটা ইনটেক ফোন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে Motorola জি এইটটি ফাইভ, এটা হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি শুধু ডিভাইস। তো যারা অনেকে পি ওয়ান ডিভাইস চাচ্ছেন, আর এর আগে ইনটেক গুলো দেখাই দিলাম, এটা হলো জি এইটটি ফাইভ, চমৎকার একটা ফোন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। আর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে আপনার বক্স চার্জার সহ, সরি এটা হচ্ছে শুধু ডিভাইস, এটা দাম হলো বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা জি এইটটি ফাইভ এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন, চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে Motorola আপনার এইচ ফোরটি, এইচ ফোরটি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ নিতে পারেন এবং ফিজিক্যাল ইসিম সহ। এটাতে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করে, এটাতে যারা ব্লগ ভিডিও করতে চান, মেটাল বডি এবং ডিজাইনটা খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা ইউনিট আছে আমার কাছে, একটা হচ্ছে লেদার এডিশন আর একটা হচ্ছে শাইনিং এডিশন, যেটা লেদারটাও খুব সুন্দর করা হয়েছে। দুইটার একই কনফিগার, দামও একই রকম। এটা হচ্ছে বক্স চার্জার সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর এটা হলো গিয়ে আপনার বক্স চার্জার ছাড়া এটা হলো গিয়ে পঁচিশ হাজার টাকা, কারণ এটা একটু ফ্রেশ কন্ডিশন বেশি আর এটা ব্যাকশালাতে হালকা একটু দাগ আছে, হান্ড্রেড পার্সেন্ট কোনো ধরনের খোলা পেন্টিং নাই, অথেন্টিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। এরপর হচ্ছে কি আপনি দেখা পাচ্ছে Motorola জি Motorola Edge forty new, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটা লেদার এডিশন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন। এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই মালটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ Motorola এজ ফোরটি নিউ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার বেস্ট ফোন, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপর হচ্ছে Motorola এজ ফিফটি ফিউশন, আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা বক্স সহ পেয়ে যাবেন আপনারা, চার্জার নাই, বক্স সহ, একেবারে super mint condition fifty fusion. আমি দেখা দিচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা ফিফটি ফিউশন এই প্রোডাক্টটা নিতে চান, আপনার জন্য রেট হবে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা ফিফটি ফিউশন আপনারা আমাদের কাছ থেকে ইউজ ডিভাইস পেয়ে যাবেন। এটার আরেকটা ইউনিট আছে বক্স চার্জার সহ, এটা হচ্ছে কি আপনার আড়াইশ হাজার টাকা, যেটা বক্স চার্জার সহ আড়াইশ হাজার, আর যেটা হচ্ছে বক্স আছে চার্জার নাই সাতাইশ হাজার টাকা। যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আজকের মতো এই ছিল মোটরোলার ইউনিট গুলো, আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার অর্ডার করতে পারেন, বা এক হাজার বিশ টাকা প্রে অর্ডার করে আপনার অবশ্যই আমাদের সাথে কনফার্ম করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, আর নিঃসন্দেহে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, Block -D. আমাদের শপ কিন্তু দুইটা, একটা হচ্ছে ডি ব্লকে, একটা হচ্ছে বি ব্লকে। আর ডি ব্লকের শপ নাম্বার হচ্ছে চোদ্দ এ থ্রি, আর বি ব্লকে হচ্ছে গিয়ে শপ নাম্বার তেইশের সি টু। এটা হচ্ছে টেটু স্টেশনের, টেটু স্টিকারের শপের পাশে আমাদের শপটা, আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।